নমস্কার, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গণেশ সাহুর বাড়িতে। গণেশ সাহু সোশ্যাল মিডিয়ায় আমাদেরকে দেখে আমাদের সাথে যোগাযোগ করেছিলেন, আমাদের অফিসে গিয়েছিলেন। আমাদের অফিস পশ্চিম মেদিনীপুর ঘাটাল কুশপাতা বাসস্ট্যান্ড, 17 নম্বর ওয়ার্ড, ঠিক এলআইসি অফিসের অপোজিটে। ওনার বাড়িতে দেখতে পাচ্ছেন সে হাফ কাট মনোপ্লেট বাইফেসিয়াল 4 পিস প্লেট লাগানো আছে, যার সাহায্যে ওনার বাড়ির লাইট, পাখা, TV, fridge, pump, chimney, filter সব চলছে সূর্যের আলোর সাহায্যে। আমি এখন যে আছি এটা হচ্ছে সুন্দরপুর গ্রাম, হানুয়া।
মারা।
এটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টের আরামবাগ মহকুমার খানাকুল থানার সুন্দরপুর গ্রাম, হানুয়া পঞ্চায়েতের অন্তর্গত। আমি গণেশবাবুকে জিজ্ঞাসা করবো, গণেশবাবু এই সিস্টেমটা লাগিয়ে আপনার কী কী চলছে?
আমার এই সিস্টেমটা লাগিয়ে 7খানা পাখা চলছে, টিভি, ফ্রিজ, পাম্প সবই চলছে।
সবই চলছে। এবং এই যে আপনি এই সিস্টেমটা লাগিয়ে যে কতটা খুশি হয়েছেন, এই আপনার গ্রামবাসীর উদ্দেশ্যে আপনি কী বার্তা দেবেন? এটা লাগানো কতটা জরুরি?
বার্তা এটা খুবই জরুরি, খুবই খুশি হয়েছি। বয়স্ক মা রয়েছে, ছোটো ছোটো বাচ্চারা রয়েছে, পড়াশোনা করে। বয়স্ক মা গরমেতে অসহ্য হয়ে যায়, কারেন্ট লোডশেডিংয়ের ফলেতে মানে অস্থির হয়ে পড়তো। সেই কারণে আমার যেটা ভালো, আমি নিজে থেকে সোশ্যাল মিডিয়া থেকে দেখেছি ফেসবুক লাইভে যে এই জিনিসটা বেটার আছে এই আমাদের এখনের দিনের ক্ষেত্রে। কেন 2 ঘন্টা 3 ঘন্টা করে লোডশেডিং হয়ে যায়, সিরিজ লাইন হয়ে যায়, পাখা গরমকালে ঘুরতে চায় না। এর ফলেতে আমি এই জায়গাটাকে তৈরি করে দেখে নিয়েছি।
মেন হচ্ছে আপনাদের এখানে বছরে যেটা সমস্যা হয় বন্যা।
বন্যা মেন হচ্ছে আমাদের বন্যা। বন্যার সময় কারেন্ট চলে যায়, 10 দিন 15 দিন কারেন্ট থাকে না। ঝড় বৃষ্টি হলে গাছপালা ভেঙে পড়লে কারেন্ট থাকে না 3-4 দিন। আমার যে জলের প্রবলেম হয়, তার ক্ষেত্রে পাম্প আমি চালিয়ে মানুষকে আমি দু বোতল জলও দিতে পারবো।
ও আপনি নিজে সোলার লাগিয়ে নিজে জল খাচ্ছেন, প্লাস বন্যার সময় যখন চারিদিকে কারেন্টের লোককে জলও দেন।
বন্যার সময় জলও দেবো, দিতে আমি পারবো।
আচ্ছা আচ্ছা, ভাবুন গণেশবাবু,
টিউবওয়েল ডুবে যায়,
চারিদিকে সব জলে ডুবে যায় এখানে, এই যে পাশাপাশি যে চারিদিকটাতে সব পুরো জলে ডুবে যায়।
হ্যাঁ পুরো জলে। এইবারে তো আমাদের এখানে তো 5 বার বন্যা হয়েছে, 3.5 মাস বন্যাতেই ডুবেছিল।
এই বছর 2025 সালে 3.5 মাস বন্যাটা ডুবেছিল, 5বার বন্যা হয়েছে। সেটা হচ্ছে হুগলি জেলার খানাকুল থানার সুন্দরপুর গ্রাম। হানুয়ার শিব মন্দির আছে আপনাদের যারা বিখ্যাত জানেন, এখান থেকে জাস্ট 5 মিনিটের দূরত্ব। গণেশবাবু এটাই বার্তা দিচ্ছেন। আচ্ছা গণেশবাবু, এই যে সিস্টেমটা লাগিয়ে যদি কেউ আপনার এই সামনাসামনি গ্রামের নাম কি আছে এই পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে?
মারাখানা তোমার হচ্ছে শোষাবাতা আছে পশ্চিম পূর্ব দিকে, পশ্চিম দিকে আছে জগৎপুর, দক্ষিণ দিকে আছে তোমার নন্দনপুর, শাবলসিংপুর আছে এই সাইডে।
নন্দন। আচ্ছা আচ্ছা, এই যে নন্দনপুর, জগৎপুর, শাবলসিংপুর, মাড়াখানা এইসব গ্রামবাসী যারা সোশ্যাল মিডিয়ায় আপনার এই ভিডিওটা দেখছেন, তারা যদি আপনার বাড়িতে কখনো দেখতে আসে যে আপনার সঠিকভাবে চলছে কিনা, আপনি তাদেরকে দেখাতে পারবেন যে চলছে?
হ্যাঁ, দেখাতে পারবো।
কেউ যদি দেখতে আসে আপনি তাদেরকে দেখাবেন যে কেমন আপনার সূর্যের আলোর সাহায্যে সব কিছু চলছে বাড়ির?
হ্যাঁ, দেখাবো। হ্যাঁ, খুব ভালো চলছে। অনেকে আমাদের এখানে দোকান ঘরে চা খেতে আসেন, তারা তারিফ করেছে যে ওই জিনিসটা খুবই ভালো। গরমের ক্ষেত্রে লোডশেডিং হয়ে গেলে কারেন্ট সবসময় থাকে।
মানে বিশেষ করে আপনাদের এখানে যে বন্যা হয়, প্লাস এই যে আপনার বাড়িতে বয়স্ক মা আছে বা ছোটো ছোটো ছেলেরা আছে যাদের পড়াশোনাতে কষ্ট না হয় বা ক্ষতি, আপনি ইলেকট্রিক বিল যাতে কমে তার জন্য আপনি লাগিয়েছেন আমাদের এই হাফ কাট মনোপ্লেট, এবং এর সাহায্যে আপনার বাড়ির সব কিছু চলছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, সব কিছু চলছে।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা এক একটা প্লেট 14,000, 15,000, 16,000, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রকম প্লেট আছে। আচ্ছা, ব্যাটারি যে আছে 18,000, 16,000 টাকার প্লেট, মেশিন আছে 21,000, 9,000, 20,000, 15,000-এর মেশিন আছে। এই যে স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, জিআই স্ট্রাকচার আছে এখানে, কখনো মরচে আসবে না। এই সমস্ত স্ট্রাকচার হচ্ছে 120 টাকা কেজি। এবার এখানে স্ট্রাকচার লেগেছে প্রায় 80 কেজি বা 60 কেজি, যেরকম স্ট্রাকচার আপনি লাগাবেন। সে ইনি লাগিয়েছেন একদম টপ ফ্লোরে। এখান থেকে তার গিয়ে ওনার বাড়ির নিচে যে চলছে সূর্যের আলোর সাহায্যে, চলুন আমরা সেটাও আপনাদেরকে সবাইকে দেখাই। আপনারা সবাই গণেশবাবুর কাছ থেকে শুনে নিলেন ওনার বাড়ির ঠিকানা, ওনার বাড়িতে আপনারা আসুন, দেখুন কিভাবে সূর্যের আলোর সাহায্যে সব কিছু চলছে। চলুন আপনি নিচে গিয়ে দেখাই, উনি আপনাদেরকে সব চালিয়ে চালিয়ে দেখাবেন। আসুন, চলুন। এখন কি এখানে যে পাখাগুলো আপনি চালাবেন সব কি সোলারে চলছে?
হ্যাঁ, সব চলে।
চালান দেখি। দেখতে পাচ্ছেন ফ্যান, লাইট, টিভি। এরপর আমরা নিচে যাব। এখানে দেখুন ফ্যান চলছে, সমস্ত কিছু, প্রত্যেকটা জিনিস চলছে সূর্যের আলোর সাহায্যে। চলুন আপনাদেরকে নিচে গিয়ে দেখাই ওনার সিস্টেমটি কীভাবে নিচে রাখা আছে এবং সুরক্ষিতভাবে রাখা আছে।
এদিকে এই ঘরেও চলছে,
এই ঘরে, আচ্ছা দেখুন এই ঘরেও সব চলছে। এই যে সব, এটা কিসের সাহায্যে চলছে এটা এখন বর্তমানে?
সব সোলারের সাহায্যে।
দেখুন এখানে সমস্ত সিলিং ফ্যান, টেবিল ফ্যান যা আছে পুরোটাই আপনার চলছে সূর্যের আলোর সাহায্যে। এরপর আপনাদেরকে চলুন নিচে গিয়ে দেখাই যে ইনভার্টার ব্যাটারিতে কিভাবে লাগানো হয়েছে এবং সেখান থেকে কী কী কিভাবে সব কিছু চলছে।
বসুন ওখানে।
চলুন যাচ্ছি।
হ্যালো, ওদের সোলার মিস্ত্রি এসছে।
এই যে দেখতে পাচ্ছেন লাইট জ্বালিয়ে, কারণ সিঁড়ির নিচে একটু অন্ধকার আছে, আমাদের মেশিন আছে 3 ইয়ার্স ওয়ারেন্টি। আর দেখতে পাচ্ছেন এখানে 200 এইচের টল টিউবলার ব্যাটারি আছে এবং ব্যাটারিতে জলের লেভেলও ঠিকঠাক আছে। আর এখানে এর সাহায্যে যে সব কিছু চলছে, এখানে
এর সাহায্যে আমার এখন ফিল্টার মেশিন চলছে,
জলের ফিল্টার দেখতে পাচ্ছেন আপনারা, সব চলছে। আচ্ছা,
আর গরম জলের মেশিনও লাগাবো, লাইন হয়ে গেছে, ওটাও চলবে।
এই যে আপনি সোশ্যাল মিডিয়ায় এটাই বার্তা দেবেন যে আপনার বাড়িতে পুরো ক্লিন এনার্জি, গ্রিন এনার্জির সাহায্যে বাড়ির সব কিছু চলছে।
হুম।
যদি কেউ হানুয়াতে দেখতে আসে আপনি তাদেরকে দেখাবেন।
হ্যাঁ, আমি দেখাবো, অবশ্যই দেখাবো।
আপনারা আসুন গণেশবাবুর বাড়িতে এবং উপভোগ করুন একটি সুন্দর জীবনের, কারণ এখানে কোনো ইলেকট্রিক যায় না, কোনো লোডশেডিং হয় না, বিদ্যুৎ বিলের বোঝা কমে যায়। আর যারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন, যারা এই গণেশবাবুর ভিডিওটা দেখছেন, এই হুগলি জেলার খানাকুল থানার হানুয়া বা নন্দনপুর, রাজহাটি, শশাপাতা, জালপাতা এসব জায়গার মানুষ যারা দেখছেন, তারা অবশ্যই স্যারের বাড়িতে আসুন আর লাগিয়ে নিন আপনাদের স্বপ্নের সবুজ বিদ্যুৎ। নমস্কার।